মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত শান্তিনিকেতন আশ্রম ও বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত Visva Bharati আজ ওয়ার্ল্ড হেরিটেজ। বিশ্বভারতীর আনাচে কানাচে প্রখ্যাত সব শিল্পীদের, শিল্পী রামকিঙ্কর বেজ থেকে শুরু করে নন্দলাল বসু, অবনীন্দ্রনাথ ঠাকুর, সুরেন্দ্রনাথ কর, এমন সব প্রখ্যাত শিল্পীদের শিল্পকর্ম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এছাড়াও ইতিহাসের সাক্ষী বহন করে দাঁড়িয়ে রয়েছে উপাসনা গৃহ থেকে শুরু করে রবীন্দ্র ভবনের ভেতরে ৫টি বাড়ি, এমনকি সিংহ সদন, আম্রকুঞ্জ থেকে শুরু করে পাঠভবন, সঙ্গীত ভবন, কলা ভবন প্রভৃতি।
সময়টা 1883 সালের মার্চ মাস। রায়পুরের জমিদার ভুবনমোহন সিংয়ের থেকে ছাতিমতলা সহ 20 বিঘা জমি বার্ষিক 5 টাকা খাজনায় মৌরসি পাট্টা পেয়েছিলেন প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের পুত্র মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। উদ্দেশ্য ছিল অরণ্যবেষ্টিত এই স্থানে একটি ব্রহ্ম আশ্রম প্রতিষ্ঠা করা। তবে জমি পাওয়ার আগে থেকেই এখানে একটি গৃহ ছিল। এই স্থানেই মহর্ষি শান্তিনিকেতন আশ্রম প্রতিষ্ঠা করেন। শান্তিনিকেতনের বাড়িটির গুরুত্ব অপরিসীম বলে জানালেন বিশ্বভারতীর বাংলা বিভাগের অধ্যাপক তথা আন্তর্জাতিক বাংলাদেশ ভবনের সমন্বয়ক মানবেন্দ্র মুখোপাধ্যায়।
এখানে এসে দুটি বৃহৎ ছাতিম গাছ তিনি দেখতে পান। সেই গাছের নিচে বসে তিনি এক বিশেষ রকমের তৃপ্তি লাভ করেন। এই যে একটা আনন্দময় অভিজ্ঞতা তার হয়, তার পরিপ্রেক্ষিতে তিনি এই জায়গাটায় একটা কিছু করতে চাইছিলেন। জানতে পারলেন যে জায়গাটা হচ্ছে রায়পুরের জমিদারদের অন্তর্গত। তো সেখানে রায়পুরের জমিদারদের সঙ্গে তিনি কথা বললেন এবং তারা মহর্ষির যথেষ্ট গুণগ্রাহী ছিলেন। মাত্র 5 টাকার বিনিময়ে মৌরসি পাট্টা দিলেন মহর্ষিকে। সেই সময়ের হিসাবে যে 20 বিঘা জায়গা সেটা দিয়ে দেওয়া হলো। তখন মহর্ষি এখানে শান্তিনিকেতন নামে একটি বাড়ি তৈরি করেন। প্রথমে একতলা, পরে এটা দোতলা হয়। তো এই বাড়িটার একটা অন্য গুরুত্ব আছে। গুরুত্বটা হচ্ছে এই যে রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে সপরিবার যতদিন থাকতে পেরেছিলেন, খুব কম সময় তো, কেননা তার স্ত্রী তো 1902-এই প্রয়াত হন। আশ্রম বিদ্যালয় প্রতিষ্ঠার এক বছরও পূর্ণ হয়নি, তার আগে স্ত্রী প্রয়াত হয়েছেন। তো স্ত্রী এবং সন্তানদের নিয়ে তিনি একটা পূর্ণ পরিবার থাকবার সুযোগ পেয়েছিলেন কিন্তু একমাত্র শান্তিনিকেতন বাড়িতেই।
ব্রহ্ম উপাসনার জন্য একটি মন্দির প্রতিষ্ঠার ইচ্ছে ছিল মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের। সেই মতো 1891 সালের 21শে ডিসেম্বর ব্রহ্ম মন্দির বা উপাসনা গৃহ প্রতিষ্ঠিত হয়। ঢালাই লোহা ও বেলজিয়াম কাঁচ দিয়ে এই মন্দিরটি নির্মাণ করেছে শিকদার কোম্পানি। প্রতি বুধবার এখানে ব্রহ্ম উপাসনার রীতি আজও চলছে।
শান্তিনিকেতনে যে উপাসনা গৃহ ব্রহ্ম মন্দির, এটির কাজ শুরু হয় 1890 সালে। মানে ভিত্তিপ্রস্তর স্থাপন যাকে বলে, ভিত খোঁড়া, সেইটা হয়েছিল 1890 সালে। আমি তারিখটা বাংলায় বলছি 22শে অগ্রহায়ণ। আর এটির উদ্বোধন সেইটি হয় 1891 সালের 7ই পৌষ। বস্তুত 1891 সালের 7ই পৌষ থেকেই শান্তিনিকেতনে পৌষ উৎসবের সূচনা। তখনও পৌষ মেলাটা হতো না, পৌষ মেলাটা 1894-তে হবে। তার মানে শান্তিনিকেতনে পৌষ উৎসবের সূচনা কিন্তু এই উদ্বোধনের সূত্র ধরেই, মহর্ষির দীক্ষার দিনে। মহর্ষি দেবেন্দ্রনাথের যে ট্রাস্ট did, Santiniketan did, সেখানে নির্দেশ দেওয়া হয়েছে যে যে কোনো ধর্মের মানুষ এখানে এসে অপৌত্তলিক উপাসনা করতে পারেন, অর্থাৎ কোনো রকম ধর্মের ভেদ এখানে পরিগণিত হবে না, গণ্য হবে না। তারা আসবেন, এখানে উপাসনা করবেন, কোনো বাছবিচার নেই।
1927 সালে রায়পুরের জমিদার সিংহ পরিবারের 11,000 টাকা ব্যয় তৈরি হয় সিংহ সদন। লর্ড সত্যেন্দ্র প্রসন্ন সিংহের স্মরণে এই সদন। এখানে একটি বৃহৎ ঘড়ি রয়েছে, সেই ঘড়ি ধরেই আশ্রমের কাজকর্ম হয়ে আসছে।
সিংহসদন এর নাম যে সিংহসদন হলো, তার কারণ হলো রায়পুরের সিংহ পরিবার। লর্ড সত্যেন্দ্র প্রসন্ন সিংহের অর্থানুকূল্যে 1928 সালে সিংহসদন হয়। এই অর্থানুকূল্যের ব্যাপারটাও একটু মজার। সেটা হচ্ছে যে সত্যেন্দ্র প্রসন্নের কাছে রবীন্দ্রনাথ কিছু টাকা একসময় ঋণ হিসেবে নিয়েছিলেন। পরে রবীন্দ্রনাথ এটা পরিশোধ করেন, কিন্তু সত্যেন্দ্র প্রসন্নের মনে হচ্ছিল যে টাকাটা তিনি নেবেন না, তো তিনি কার্যত ঘুরিয়ে দেন এই সিংহসদন প্রতিষ্ঠার মাধ্যমে। মানে শান্তিনিকেতনের সব কিছুর মধ্যেই এই বিশেষত্বটা আছে। বিশেষ করে বিশ্বভারতী পর্বে কলাভবন হয়ে যাওয়ার পর সুরেন্দ্রনাথ কর্মশাই যখন এখানে শিক্ষক হিসেবে আসেন, তখন এখানকার নানা রকম স্থাপত্য গড়ে তোলার ক্ষেত্রে তিনি বিশেষ ভূমিকা গ্রহণ করেন।
সম্ভবত 1923 সালে দীনেন্দ্রনাথ ঠাকুর ও মারাঠি সঙ্গীত শিল্পী ভীমরাও শাস্ত্রীর তত্ত্বাবধানে সঙ্গীত ভবন গড়ে ওঠে। আর কবিগুরুর ভাবনায় 1923 সালে শিল্পী নন্দলাল বসুর তত্ত্বাবধানে তৈরি হয় কলা ভবন, যা বিশ্বভারতীর সবচেয়ে গুরুত্বপূর্ণ ভবনগুলির মধ্যে অন্যতম। এই ভবন গড়তে অবনীন্দ্রনাথ ঠাকুর, সুরেন্দ্রনাথ কর, অসিত কুমার হালদারের অবদান স্মরণীয়। এই ভবনে মূল ৫টি বিভাগ রয়েছে: পেইন্টিং, স্কাল্পচার, গ্রাফিক্স, ডিজাইন ও হিস্ট্রি অফ আর্ট। সঙ্গীত ভবনের গবেষক মেহেলি সাঁই তুলে ধরলেন সেই ইতিহাস।
সঙ্গীত ভবনের ইতিহাস 1923 সালে দীনেন্দ্রনাথ ঠাকুরের অধীনে সঙ্গীত ভবন গড়ে উঠেছিল। তার পাশাপাশি মারাঠি সঙ্গীত শিল্পী ভীমরাও শাস্ত্রীর সহযোগিতাও ছিলেন এবং পরবর্তীকালে অনেক গুণীজনের অধ্যবসায় এবং দীর্ঘদিনের চর্চায় এটা একটা সত্যি ভীষণ সমৃদ্ধশালী ডিপার্টমেন্ট বলতে পারি, কারণ এখান থেকে বিভিন্ন জায়গা থেকে আসে মানুষ পড়তে, হয়তো বা সেটা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে, কখনো বা বিদেশেরও বিভিন্ন প্রান্ত থেকে। এখানে শুধুমাত্র শাস্ত্রীয় নৃত্যের মধ্যে মণিপুরি এবং কথাকলি এই দুটো সাবজেক্টই আছে, কারণ আমরা রবীন্দ্রনৃত্যে সাধারণত ব্যবহার করি মণিপুরি যখন লাস্য করি এবং তাণ্ডব হিসাবে কথাকলি। আর কোনো শাস্ত্রীয় নৃত্যকে সেরকমভাবে এখানে রাখা হয়নি। এবং পাশাপাশি রবীন্দ্রসঙ্গীত এবং ক্লাসিক্যাল ভোকাল সঙ্গে কিছু যন্ত্রাংশ সঙ্গীতেরও এখানে সাবজেক্ট রয়েছে।
গুরুদেবের ভাবনায় মুক্ত আকাশে গাছতলায় শিক্ষাদান শুরু হয় পাঠভবনে। বৌদ্ধ ধর্মের প্রতি বিশেষ অনুরাগী রবীন্দ্রনাথ সেই ধর্মের বেশ কিছু নিদর্শন রেখে গিয়েছেন শান্তিনিকেতনে। প্রতিষ্ঠা করেছিলেন চৈত্যবাড়ি, ঘণ্টাতলা। তাঁর ব্যবহৃত ৫টি বাড়ি উদয়ন, উদীচী, কোণার্ক, পুনশ্চ ও শ্যামলী রয়েছে উত্তরায়ণ চত্বরে। শান্তিনিকেতনে ব্রহ্ম উপাসনার পাশাপাশি পঠন পাঠন শুরুর চিন্তা মাথায় আসে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ও রবীন্দ্রনাথ ঠাকুরের। সেই মতো 1901 সালে শুরু হয় বিদ্যালয়। প্রথমের নাম ছিল ব্রহ্মচর্যাশ্রম, পরে রবীন্দ্রনাথ এর নাম রাখেন Visva Bharati. 1918 সাল থেকে বিশ্বভারতীর সম্পূর্ণ আত্মপ্রকাশ ঘটে। তবে 1921 সাল থেকে আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু বিশ্বভারতীর। সেখানে শুধু যে পঠন পাঠন হয় তা নয়, প্রকৃত শিল্প সংস্কৃতিযুক্ত মানুষ তৈরি হয় বলে জানালেন সঙ্গীত ভবনের গবেষক মেহেলি সাঁই।
সঙ্গীত ভবন বা কলা ভবন বলে নয়, আমাদের বিশ্বভারতীর এমনই রীতি যে এখানে যে সমস্ত ধারাবাহিক অনুষ্ঠানগুলি হয়ে মানে খুব প্রচলিত, যেমন বসন্ত উৎসব বা বর্ষামঙ্গল, এখানে আমরা বুঝতে পারি না যে কে সঙ্গীত ভবন, কে কলা ভবন বা কে অন্যান্য ডিপার্টমেন্ট, বিদ্যাভবন বা পাঠভবন কারা। কারণ এখানে শিক্ষা চর্চাটা এমনই যে চর্চাটার মধ্যে দিয়ে শুধুমাত্র পড়াশোনা নয়, পাশাপাশি সঙ্গীত, নৃত্য, মানে আঁকা, এই সমস্ত বিষয়কে এত বেশি গুরুত্ব দেওয়া হয় এবং একটা মানুষের তৈরি হওয়ার জন্য, জীবনে প্রতিষ্ঠা পাওয়ার জন্য যে সমস্ত দিক থেকে তার কাঠামোটা শক্ত হওয়াটা দরকার, সেটা কিন্তু বিশ্বভারতী অবশ্যই তৈরি করে দেয়।
বিশ্বভারতী জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রখ্যাত শিল্পীদের শিল্পকর্ম, ভাস্কর্য। স্থাপনের সময় থেকে ইতিহাস, শিল্প, সাহিত্য, সংস্কৃতির ধারক ও বাহক এই প্রতিষ্ঠান। তাই তা আজ সারা বিশ্বে সমাদৃত। মিলেছে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ স্বীকৃতি।
বিশ্বের একমাত্র চলমান বিশ্ববিদ্যালয় যা বিশ্ব ঐতিহ্যে স্থান পেয়েছে এবং এই স্থান রক্ষা করার দায়িত্ব সকলেই। তাই বিশ্বভারতীকে নিয়ে গর্বিত সকলেই। শান্তিনিকেতন থেকে অভিষেক দত্ত রায়, ইটিভি ভারত।